আজকে যাব মা hazarhatkali পুজো দিতে।
জয় জয়
এইখানে যে গাছটা আছে, গাছটা হচ্ছে প্রায় মন্দিরের বছরের সমান, গাছটাও 150 বছরের গাছ। আর এই যে এখানে দেওয়া আছে মন্দিরে কি কি নিয়মাবলী আছে বললাম। আজকে যাব মা hazarhatkali পুজো দিতে, তাই জন্য আমি এখন সকাল সকাল, যদিও সকাল নয়, বেলা 12টা বাজে, এখন চলে এসেছি জগন্নাথ ঘাটে।
আমার মতোই যদি আপনাদের কোথাও পুজো দেওয়ার থাকে তাহলে চলে আসবেন সময় করে একটু জগন্নাথ ঘাটে। আমি এখন সময় করে চলে এসেছিলাম জগন্নাথ ঘাটে। আর এখান থেকে আমি নিয়ে নিচ্ছি মায়ের জন্য মালা, ফুলের মালা। যেহেতু মায়ের একটু হাইটটা এখানে বড়, তো সেই জন্য এখানে আসাতে অনেকটাই সস্তায় পেয়েছিলাম, তো সেই জন্যই বলছি আপনারাও চলে আসবেন। আর এই দেখুন আমার হচ্ছে মায়ের মালা কমপ্লিট, এবার হচ্ছে রেডি করা হচ্ছে। যেহেতু মায়ের হাইটটা একটু বড়, সেই জন্য 50 ফুটের মতন মালা করা হয়েছে। আর মালাটা খুবই সুন্দর দেখতে লাগছে, তোমাদের কেমন দেখতে লাগছে সেটা ভালো লাগলে বলবে। আর এরপরে আমি তোমাদের দেখাবো যে মা hazarhatkaliকে এই মালাটা পরানোর পর কেমন লাগছে, চলো দেখে নাও। আর এদিকে আমাদের মালা করা কমপ্লিট, এবারে মালা আমাদের প্যাকেটিং করা শুরু হবে। জগন্নাথ ঘাট হলো এমন একটা জায়গা যেখানে আপনি পাইকারি রেটে মালা কিনেও সেখান থেকে আপনি বানিয়ে নিতে পারবেন, যেটা আমরা করেছি। কেননা খুচরো রেটে বাইরেতে মালার দামটা অনেকটাই বেশি পড়ে যাচ্ছিলো, আর এখানে অত বড় মালাটা টোটাল দাম পড়েছে 1300 টাকার মতন, মানে অনেকটাই সস্তাতে। এবারে আমি মালা ফালা রেডি নিয়ে একদম চান ফান করে রেডি হয়ে গেছি মন্দিরের দিকে পুজো দিতে যাওয়ার জন্য। এবারে চলুন একদম দেখা যাচ্ছে মন্দিরের ভেতরে। এই যে এইটা হলো মন্দিরে ঢোকবার এন্ট্রি গেট, এটা হচ্ছে শিবপুর মা hazarhatkali মন্দিরের এন্ট্রি গেট। মন্দিরে ঢুকেই আপনারা ডান দিকে দেখতে পাবেন বজরংবলীর মূর্তি। এই বজরংবলীর একটা হিস্ট্রি আছে, কেননা এইখানে কোনো একটা সময় বীর হনুমান এসে মারা গেছে, তখন থেকে এই বীর হনুমানের মন্দিরটা।
যে এইটা হলো মন্দিরে ঢোকার প্রধান এন্ট্রি গেট। আর সাইডে সব ঠাকুরগুলোর ছবি দেওয়া আছে, অনেক রকম ঠাকুর আছে, পুরনো hazarhatkali মাও আছে। মানে যখন ছবি ঠিকঠাক হয়নি তখনকার।
এখানে সব নানান মনীষীদেরও আছে, সারদামণি, রামকৃষ্ণ, বিবেকানন্দ সবাই।
এই যে এটা হলো আমাদের সবার প্রিয় মা hazarhatkali মা। মা hazarhatkali মায়ের পেছনে টোটাল 1000টা হাত আছে, বাঁদিকে 500টা আছে এবং ডান দিকে 500টা আছে। এই হচ্ছে বিশ্বের একমাত্র একটাই মন্দির, সেটা হলো hazarhatkali মায়ের মন্দির। মন্দিরের গর্ভগৃহের ভেতরে শুধু মা hazarhatkali মাও নেই, সাথে আশপাশে অনেক দেবদেবীর ছবি আছে এবং মায়ের পায়ের সামনে বসে আছে মায়ের বাহন সিংহ বাহন, সেটাও আপনারা দেখতে পাবেন। আর মায়ের হাতে এক হাতে আছে কাত্তার আর এক হাতে আছে ত্রিশূল। টোটাল বাঁদিকে 500টা হাত আছে এবং ডান দিকে 500টা হাত আছে। এই হলো আমাদের hazarhatkali মা।
এই মন্দিরের সাথে সাথে গাছটাও 150 বছরের পুরনো। মন্দির স্থাপিত হয়েছে 1873 সালে। এখন অনেক পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে চেঞ্জ করেছে। মন্দিরের বয়স এখন 150 বছর হয়ে গেছে। গাছগুলো যা ছিল সেরকম আছে, বাট মন্দিরটা পুরোপুরি চেঞ্জ হয়েছে। তখন যে পুরনো মন্দির ছিল, এখন মন্দিরে অনেকটাই পরিবর্তন হয়েছে। বাট ঠাকুর তো একই সেমই আছে, সেই 150 বছর ধরে একই ঠাকুর, একই পুরনো ঠাকুর। এবার বলে রাখি এই মন্দির সম্বন্ধে। এই মন্দির হচ্ছে সারা বিশ্বের মধ্যে একটাই আছে, সেটা হচ্ছে আমাদের হাওড়া শিবপুরের ওলা বিদ্যালয় আছে। এখানে আসতে গেলে আপনার যাতায়াত আছে মন্দিরতলা, মন্দিরতলা থেকে বাস থেকে নামবেন, বলবেন hazarhatkalitala যাবো, যে কোনো টোটো আপনাকে নিয়ে চলে আসতে হয়। যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে হাওড়া ময়দানে নামবেন, ওখানে নেবে বলবেন যে hazarhatkalimandir যাবো, ওখান থেকেও আপনাকে যে কোনো টোটো নিয়ে আসতে পারে, নিয়ে এসে চলে আসবেন। মন্দিরতলা থেকে আসলে 10 টাকা নেবে, হাওড়া থেকে আসলে 20 টাকা মতন ভাড়া নেবে। এই মন্দিরের মধ্যে আপনি দেখতে পাবেন মা hazarhatkali মাকে, সাথে আছে আমাদের প্রিয় ভগবান হনুমানজি, সাথে লোকনাথ বাবা, আর সাথে অনেক রকম ঠাকুরের মানে ফটোও আছে। আর এখানে আসলে অল টাইম এনি টাইম যখন খুশি আপনারা আসতে পারেন, কোনো টাইমের কোনো বিধিনিষেধ নেই। খালি রাত্রিবেলা 10টার আগে আমাদের মন্দির খালি বন্ধ হয়ে যায়। আর যদি কেউ পার্টিকুলার পুজো দিতে চান তাহলে আমাদের ওখানে পুজো হয় দুপুরবেলা 2টোর পরে। আর এই মন্দিরের ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আর এটা কিন্তু মা hazarhatkali, সবাইকে মা hazarhatkali একটা প্রণাম করে দিয়ে যাবেন।